ধরবো, যেহেতু নতুন প্রজন্ম, উনিশ বছর আগে আমরা কিভাবে আশা
যশোর রিপন অটোস প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনায় পরিচালিত সামাজিক সংগঠন আসাদ স্মৃতি ইনস্টিটিউশনের পক্ষ থেকে ষোলো জন নারীকে সেলাই মেশিন ও নগদ অর্থ প্রদান করা হয়েছে।
হ্যাঁ, আমাদের দিকে রিপন ভাই।
এছাড়াও বিনামূল্যে প্রশিক্ষণের মাধ্যমে অসচ্ছল নারীদের কর্মসংস্থানের জন্য রিপন অটোস প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে শহরের নলডাঙ্গা রোডে একটি অস্থায়ী কারখানা করে দেওয়া হয়েছে। কারখানা পরিচালনার জন্য নগদ এক লাখ টাকা, ছয়টি সেলাই মেশিন, দুইটি ডিজিটাল সেলাই মেশিন ও একটি লক মেশিন হস্তান্তর করেছেন রিপন অটোস প্রাইভেট লিমিটেডের চেয়ারম্যান এজাজউদ্দিন টিপু ও ব্যবস্থাপনা পরিচালক আয়াজউদ্দিন রিপন।
সবাই সহযোগিতা করবে, সেটাকে আমি সংক্ষিপ্তভাবে এখন তুলে ধরব। যেটা প্রতি
শুক্রবার বিকেলে শহরের নলডাঙ্গা রোডে সামাজিক সুরক্ষা ও আমাদের দায়বদ্ধতা বিষয়ক মতবিনিময় সভা শেষে সেলাই মেশিন ও টাকা হস্তান্তর করা হয়।
সেটাও।
ডেস্ক রিপোর্ট, দৈনিক কল্যাণ।